আজকে আমি খুবই আপনাদের কাছে ইউনিক একটি pitha recipe শেয়ার করব। আজকে আমি বাবুই পিঠা বা kol pitha recipe শেয়ার করব আপনাদের কাছে। খুব সহজভাবে এই পিঠা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর শীতের মৌসুমে এই বাবুই পিঠা আর kol pitha কিন্তু খুবই ভালো লাগে। কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে একদম সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আজকে সেই রেসিপিটি আপনাদের কাছে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। একটা মিক্সিং বয়েলের মধ্যে ফার্স্টে আমি চার বাটি আটা নিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি চালের গুঁড়ো নিয়েছি চার বাটির মতন। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। এর মধ্যে আমি এক টেবিল চামচ লবণ দিলাম, দিয়ে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে আমি জল দিলাম। জলটা কিন্তু ফুটিয়ে নেবেন, একদম ফুটন্ত গরম জল দেবেন। জল দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। দেখুন চালের আটা, দেখুন চালের আটাটা কিন্তু পাতলা করে বেশি মাখবেন না। ঠিক দেখুন চালের আটার একটা আমি আগে ডো বানিয়ে নিচ্ছি। দেখুন চালের আটার মধ্যে আমার আরও একটু আর জল প্রয়োজন, তাই আমি আরও একটু জল দিলাম। দেখুন আটার ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও না আবার গাঢ়ও না, বেশি মোটাও করবেন না। ঠিক চালের আটার ব্যাটারটা এরকম রাখতে হবে। এর মধ্যে আমি জাতকল মেশিনটা নিলাম। দেখুন জাতকলের মেশিনের মধ্যে ঠিক এইভাবে গোল গোল করে চালের আটার ডোটা দিয়ে দিলাম। এই মেশিনটা আপনারা বাজার থেকে কিনে নিতে পারবেন। অনেকে কাঠের মেশিন আছে, কাঠের মেশিনও আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন বা এরকম মেশিনের সাহায্যেও আপনারা এই জাতের পিঠেটা তৈরি করে নিতে পারবেন। ডোটা কিন্তু অবশ্যই বন্ধুরা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। তারপর আগে থেকে আমি হাঁড়িতে জল গরম করে নিয়েছিলাম, জলটা কিন্তু একদম ফুটিয়ে নেবেন। তারপর একটা কাপড় বেঁধে দিলাম। দেখুন মেশিনের সাহায্যে ঠিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পিঠেটা আমি বানিয়ে নিচ্ছি। আপনারা দেখুন বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পারবেন খুবই সহজ রেসিপিটি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপর একটি ঢাকনা ঢেকে এক থেকে দুই মিনিটের মতন এভাবে রেখে দেব। এক থেকে দুই মিনিট পর দেখুন আমি পিঠাটা তুলে নিলাম বন্ধুরা। আরও আমি আপনাদেরকে একটি বানিয়ে দেখালাম বন্ধুরা, জিনিসটা একটু লক্ষ্য করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন চালের আটার ব্যাটারটা আমি আগে গোল করে নিয়েছি, তারপর জাঁতকল মেশিনের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন এই মেশিনটার মধ্যে আমি তিনটা পিঠা বানিয়ে নিতে পারবো একবারে। তারপর ঢাকনাটা এঁটে দিলাম দেখুন। তারপরে ঠিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই পিঠাটা বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন পিঠেটা কত ইজিভাবে বানিয়ে নিলাম, দেখতে কিন্তু খুবই দুর্দান্ত মাশাআল্লাহ। তারপর একটা ঢাকনা ঢেকে দিয়ে রেখে দিলাম। তারপর দেখুন এক থেকে দুই মিনিট পর খুব ইজিভাবে আমি পিঠেটা তৈরি করে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নিলাম বন্ধুরা। দেখুন একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন পিঠেগুলো কত জালিদার হয়েছে আর কতটা সফট আর নরম হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। শীতকালে খেজুর গুড়ের সাথে জাস্ট জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।